আম্মা
নেওয়া যাচ্ছে না আমার।
আমরা যখন একটা বছর পার করে ফেলছি তখন আমাদের মনে হচ্ছে পরের বছরটা উপলব্ধি করতে করতে যে আগের বছরটা বোধহয় বেশি ভালো ছিল। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মনে হয়েছে দু হাজার তেইশটা বেশি ভালো ছিল, দু হাজার চব্বিশটা একেবারেই খারাপ গেল। জানি না দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আবার দু হাজার চব্বিশকেই ভালো মনে হবে কিনা। দু হাজার চব্বিশে একটা খারাপ ঘটনা ঘটে থাকলেও দু হাজার পঁচিশে জানি না আমাদের জন্য কী বয়ে নিয়ে আসছে। কথা আছে না, যেদিন যায় সেই দিন কিন্তু ভালোই যায়, আর যেদিন সামনে আসে সেটা কখনোই ভালো আসে না। আবার কারো কারো ক্ষেত্রে সেটা উল্টোও হতে পারে। ভালো তো অবশ্যই আসে, সবার জীবনে ভালো মন্দ মিলিয়ে আছে, তাই না? ভগবান কারোর জীবনে একবারে খারাপ আর একবারে ভালো ঘটাবে সেমনটা না ভাবাই ভালো।
গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই happy new year two thousand twenty five. সবাই দিনটা খুব ভালোভাবে কাটাও, আর শুধু দিন না সারা বছরটা সবাই খুব ভালোভাবে ভালোভাবে কাটাও। আমি এখন সকালবেলা নিয়েছি হাতে হচ্ছে লাল শাক, এক ঝুড়ি লাল শাক। লাল শাকটা কাল বেছে গুছিয়ে রেখেছিলাম। আজকে রান্না করার সেরকম কোনো প্ল্যানই ছিল না, কারণ কাল রাতে আমরা কিছু খাইনি, সেই খাবার সব রয়েছে। ওই খিচুড়ি আর এগরোল খেয়ে আমাদের পেট ভরে গেছিলো। কিন্তু এই লাল শাকটা হট করে মানে এক বালতি জলের মধ্যে যেহেতু পড়ে গেল, এখন কি করা যাবে, ঝুড়িটা তো ভিজে গেল, শাকটাও ভিজে গেছে, এখন যদি রেখে দিই এটা পচে যেতে পারে। সেই ভয়েই এখন লাল শাকটা রান্না করবো, রুটি আর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। ফার্স্ট জানুয়ারিতে একদম সিম্পল রান্না, আর বাদ বাকি সমস্ত খাবার আছে। তাহলে কি সারা বছর বাসিই খাবো? অনেকে বলে আর প্রথম দিন যেটা করবো নাকি সারা বছর সেটাই করবো। তো দেখা যাক, প্রথম দিন তো বাসি খাবার দিয়ে শুরু করছি, সারা বছর বাসি খাই নাকি টাটকা খাই।
ছোটোবেলায় আমরা কত কিছু মানতাম, তাই না? বড় হতে হতে সেগুলো সমস্ত ফিকে হতে মানে শুরু করে দিয়েছে। কিন্তু যখন মেয়ে বলে মা এটা ওটা সেটা, তখন ভাবি ছোটোবেলায় আমরাও কিন্তু এগুলোকে এরকমই ভাবতাম।
হুম।
বানিয়েছি হচ্ছে কফি, মানে ফার্স্ট জানুয়ারিতে প্রথম আমরা শুরু করছি কফি দিয়ে। এই কালো কাপটা আমার, আর এই সাদা কাপটা হচ্ছে মনার। কালো কাপটা আমাকে মনা জন্মদিনে দিয়েছে, আর সাদা কাপটা হচ্ছে ওর সোনা ওকে দিয়েছে। কফি আর তার সাথে আরেকটা জিনিস আছে,
কি কর এখন
কফি স্পেশাল কেক।
এখন খাবো না আমি, মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছে করছে না।
এখন কেক খাবি না? তো যাই হোক, ও কফি দিয়ে বিস্কুট দিয়ে খাক, আমি অল্প একটু কেক দিয়ে খাই। তারপরে সকালে টিফিনে রুটি আছে, আর আমার আছে হেলদি ব্রেকফাস্ট ডালিয়া।
এত পরিমাণে শীত করছে দেখতে পাচ্ছ, এখন একটা জ্যাকেট গায়ে চাপিয়েছি। সকালবেলা যখন কাজ করি মানে তখন তো ঊর্ধ্বশ্বাসে কাজ করি, তখন ওই মাথায় ওড়নাটা দু মিনিটের জন্য চাপানো থাকে, তারপর ওটাকেও খুলে ফেলি, মনে হয় যেন কান মাথা থেকে ধোয়া বেরোচ্ছে। আর এখন সব কাজ সেরে যে একটু বসেছিলাম, এখন যেন আমাকেই ঠান্ডা বেশি করে জেঁকে ধরেছে। মনা বলছে কই আমার তো এত ঠান্ডা লাগছে না, তবে কি বলতো বাইরে কিন্তু হাওয়া দিচ্ছে। মনা না বললে কি হবে, ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়েছে। এবার বসেছি কালকের জন্য সবজি কাটতে। আজকেরটা তো হয়ে গেল, এবার কালকেরটা, মানে ভবিষ্যতের চিন্তা আগে করতে হবে।
সান্টা ক্লজের এগুলো সমস্ত তুলে ফেলছি। ভেবেছিলাম আজকে রাত্রিটা গেলে কাল সকালে তুলবো, কিন্তু কালকে না সকালে মনার পড়া একদম সাতটা থেকে, তারপর গণেশের বেরোনো, আমার টিউশনই পুরো দমে কালকের দিয়ে শুরু, যেহেতু কালকে দু তারিখ, মানে এত কাজ ছিল না, আর পরে টাইম দিয়ে ইচ্ছা করবে না আর কি যে আবার এক্সট্রা কাজ করি। তাই ভাবলাম যে গুছিয়ে যখন ফেলতেই হবে তাহলে গুছিয়েই ফেলি। আর ওদিকে মনার গরম জল বসিয়ে দিয়েছি, মনা স্নান করতে যাবে এখন।
মনা বসেছে পুজো দিতে।
শীতে কাঁপছে মনা, তাই তো? শীতে তো কাঁপবেই, কারণ ঠান্ডা হাওয়া আসছে দরজা থেকে, আর ও বসেছে একটা হাতা কাটা জামা পরে, এই জন্যই ঠান্ডা লাগছে। ঝটপট করে পুজো দে দিয়ে, আর আমি ঝটপট করে স্নান করে এই যে একরাশি জামা কাপড় যেগুলো আয়রন করব। অনেক দিন হয়ে গেছে আয়রন করা হয় না, হঠাৎ করেই মনে পড়লো। আয়রন করতে গিয়ে আমার এই লেগিংসটাকে খুঁজে পেয়েছি, জানো? লেগিংসটা খুঁজে খুঁজে একদিন আমি হয়রান হয়ে গেছি। তারপর আজকে আয়রনের ব্যাগ খুলে দেখি এর মধ্যে লেগিংসটা লুকিয়ে রয়েছে। কীরকম রাগ ধরে বলো, এই লেগিংস খুঁজে না পেয়ে আমি বলতে মানে চিল্লামিল্লি করেছি, ধুর ঘরে সব জিনিস হারিয়ে যায়, কিভাবে হারায় হ্যানা ত্যানা। সন্ধ্যাবেলা চলে আসলাম কয়েকটা ফুলকপির পকোড়া আর তার সাথে হচ্ছে রচা, মানে লিকার চা নিয়ে আর কি। সকালবেলা যেহেতু কফি খাওয়া হয়েছে, এখন আর কফি খাবো না। আর কি বলো তো, ওই দুধ চা মানে দুধ দিয়ে কফি বা দুধ চা, তার সাথেই তেলের জিনিস খেলে ভীষণ অম্বল হয়ে যায়। এগুলো আগে বুঝতাম না, কিন্তু এখন যখন হেলথ সম্পর্কে সচেতন হতে হচ্ছে, তখন নিজেকেও সচেতন থাকতে হবে আর মেয়েকেও সচেতন রাখতে হবে। এবারে অনেকক্ষণ বসেছিলাম, বসে টসে ভাবছি না রাতের খাবারের জন্য এবার রান্নাঘরে যেতেই হবে। একটা হেডফোন কানে গুঁজেছি, গুঁজে চলে এসেছি। কী বলতো, গান শুনবো আর রান্না করবো, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর মনা এখন পড়ছে, মনার সাথে বেশি বকবক করা যাবে না, তাহলে আবার ওর পড়া অন্যমনস্ক হয়ে যাবে। তো এই জন্য চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কী রান্না করবো বলো তো, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, একটু স্পেশাল কিছু তো বানাতেই হবে। তো সেই জন্য লাচ্ছা পরোটার রেসিপিটা একটু ভালো করে ইউটিউবে আগে দেখে নিলাম। ইউটিউব আমাদের এখন একটা ভীষণ ভালো কাজ দিয়েছে, মানে কারোর কাছে আর কোনো কিছু জেনে নিয়ে রান্না করতে হবে না। আর তাছাড়াও দোকানের যে কোনো জিনিস আমরা ঘরে বসে অনায়াসেই বানিয়ে নিতে পারি। ওদিকে ডিমটাকে রান্না করা বসিয়ে দিয়ে কড়াইতে আমি চলে এসেছি সবার প্রথমে এই লাচ্ছা পরোটা লেচিগুলোকে ঠিক করে গুছ করে নিতে। এই যে দুবার দুবার করে লেচি করে বেলতে হয়, এটা কিন্তু একটা বিরাট খাটনির ব্যাপার আমার মনে হয়েছে। মনাকে বলেছি, মনা বলছে না মা আরেকদিন বানিও, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। সত্যি কথা বলতে খেতে এতটা ভালো হয়েছিল যে কি বলবো তোমাদের। দোকানের খাবার থেকে ঘরে যদি এরমভাবে বানিয়ে নিয়ে খাওয়া যায়, একটু খাটনি হয় বটে, তবে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। দোকানের খাবার যেমন দুটোর বেশি তিনটে খেলেই গ্যাস অম্বল হয়ে যায়, ঘরেরটা কিন্তু সেটা হয় না। তবে এখন আমরা গোনা গোনাই খেয়েছি, কারণ রাত্রে কিন্তু আর এখন বেশি খাওয়া যাবে না। সব সময় ওই যে হাঁসের ডিম কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর মনাও ভীষণ ভালো খায়, মানে আমরা তিনজনেই খুব ভালো খাই। হাঁসের ডিম খেতে কিন্তু অনেকেই ভালোবাসে। আর হাঁসের ডিমটা রান্না করেছি আজকে একদম কষা কষা না, পরোটার সাথে একটু মানে গ্রেভি রেখেছি, কারণ শীতকালে একটু গ্রেভি নামালে যখন আমরা খেয়েছি তখন পুরো জমে গেছে। আর লেচিগুলো কেমন হয়েছে লাচ্ছা পরোটার, চলো এখন একে একে ভেজে ফেলি আর গরম গরম সার্ভও করে ফেলি। ভিডিও এডিট করতে গিয়ে আমার কিন্তু জিভে আবারও জল চলে আসছিল এই রান্নাটা দেখে। তোমরাও চাইলে একটু বানিয়ে নিতে পারো। লাচ্ছা পরোটার রেসিপিটা দারুণ ছিল, মানে আমি যার দেখে বানিয়েছি অতনুর রান্নাঘর এত সুন্দরভাবে দেখিয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, আর সবাই মিলে ডিনারটাও শেষ করে ফেলি। তোমরা ফার্স্ট জানুয়ারিতে কে কী করলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।